আজকে একচুয়ালি আমি তো সকালবেলা আজকে সানডে আমি ঘুমাইতেছিলাম তখন হঠাৎ করে আমার অফিসটা ওরা ফোন করতেছে যে আমার মোবাইল থেকে মানে মেসেজ যাইতেছে একটা ওই চালানের একটা কি অ্যাপ যাইতাছে তো আমি তো এটা এক মাস আগে আমার মোবাইলে আসছিল কোনো একটা মোবাইল নাম্বার থেকে তো এটা তখন তো ভাবছি কোনো একটা ট্রাফিকের কোনো একটা চালান টান হইবো এটা মাঝখানেক আগে যখন নিউজ টিউজ দেখানোর আগে তো এটা তো আমি ওপেন করছিলাম কিন্তু ঘটনা হয়েছে এটার মধ্যে কোনো ডাটা টাটা কিছু দিচ্ছিলাম না তো এখন আমি সকাল থেকে দেখতেছি আমার মোবাইলের যে হোয়াটসঅ্যাপ এটাই আর কি তো এটা তৈরি করি আমি থানাতে আইলাম সেটা দেখতেছি এখন স্যারের লোক কথা কইলাম থানার লগে যে বিষয়টা কি করা হ্যাঁ তো তারা কইছে বিষয়টা একটি জিডিএনটি রাখছে তো আমার তো বিভিন্ন অফিসিয়াল স্টাফ আছে যারা সি এমবিশের বিভিন্ন গ্রুপ আছে সাবডিউশান লেভেলের গ্রুপ আছে বা আমার যে হসপিটালে গ্রুপ আছে বা ফ্রেন্ড সার্কেলের গ্রুপ আছে সবগুলোর মধ্যে যাইতাছে যত গ্রুপ আছে সবগুলোর মধ্যে সেন্ড হইতাছে আর কি এটার আর কি যাতে কোনো কিছু মানে লায়াবিলিটি না থাকে আমার উপরে ওইটার লিগে আমি আইছি আপনার নাম অভিজিৎ দত্ত বাড়ি বাড়ি অফুষ্টি আপনার যে হ্যা কইছে এটা কি কোনো টল আসিল বা এমন কিছু না হোয়াটসঅ্যাপে আসে হোয়াটসঅ্যাপে আসছিলো হোয়াটসঅ্যাপ আছে হোয়াটসঅ্যাপে আসিস কোন দপ্তরে কাজ কোনো অফিসে কাজ করে আমি তো হসপিটালে কাজ করি কোন হসপিটালে আমি এখন সোনা আছি